হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। দেখতে পাচ্ছ রাস্তার মধ্যে ভিডিওটা স্টার্ট করলাম। যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে মেলা। এই যে এটা আমার শাশুড়ি মা সামনে হাঁটতেছে মেলায়, মানে এখনও পৌঁছায়নি ভেতরে, কিন্তু যাচ্ছি। ফাইনালি ভেতরে যাওয়ার গেটে আমরা ভেতরে ঢুকলাম গেট দিয়ে। এটা হচ্ছে এখানকার ভেতরে যাওয়ার গেট, দেখতেই পাচ্ছ। মেলার ভিতরে গেলাম, আমার শাশুড়ি মা প্রথম প্রথম যাচ্ছে আর আমরা পিছনে পিছন পিছন, কি বলবো আর, পুরো ফাঁকা মেলা, লোকজনই নেই, কিচ্ছু নেই। তো লাইফে প্রথম এরকম মেলা দেখলাম যে মেলার ভেতরে কোনো লোকই নেই, পুরো ফাঁকা ফাঁকা টাইপ। এরকমই মেলাটা লেগেছিলো বেশি, মানে কি বলবো আর। এদিকে এটা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া, ওদিকে কিছু টুকিটাকি দোকান এসছে ছোট ছোট ভাজাভুজি, এগুলাই দেখছিলাম। চারপাশটা দেখো কি সুন্দর না। এখানে হচ্ছে লটারি। তারপর চলে এলাম এদিকে, মানে বাচ্চাদের একটা খেলনার জিনিস এসছে, জলের উপরে নৌকা দিয়ে সাঁতার কাটে কেমন কি, ওটাই দেখতে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর করে বাচ্চাগুলো সাঁতার কাটছে জলের মধ্যে, ওটাই দেখতে গিয়েছিলাম। আর তার পাশে আছে ড্রাগন, মানে ট্রেন আমরা বলি। তো দেখতে পাচ্ছ পুরোটা ফাঁকা, লোকই নেই। বললাম যে মেলা পুরো ফাঁকা, লোক নেই, একজন শুধু বসে আছে, ও ঘুরছে চারপাশটা। ভাবছিলাম উঠবো কিন্তু উঠতে পারিনি। এদিকে দেখতে পাচ্ছ চলে আসলাম কাপ প্লেটের দোকানে দেখতে, কি সুন্দর লাগছিল না, মনে হয় সব কিছুই কিনে নিই, কি বলবো আর। কিন্তু সব কিছু তো আর কেনা সম্ভব না, কিন্তু কাচের কাপ গ্লাসগুলো খুবই সুন্দর ছিল, কি বলবো আর, কিন্তু নিতে পারিনি, একটা দাম প্রচুর ছিল। তারপর এদিকে চলে যাচ্ছি, এদিকে আরও কিছু আসছে বাচ্চাদের খেলনা, মানে ওঠার মতন জিনিস। এটা এদিকে ব্রেক ডান্স, ওদিকে নাগরদোলনা, বাচ্চাদের এদিকে আসছে গাড়ি ওঠার মতন। তারপর এখানে চলে আসলাম, এটা মানে যা কিছু নিবা 20 টাকা, 20 টাকা, ওর বেশি নয়, বড় ছোট 20 টাকা, সব কিছুই 20 টাকা। কিন্তু দেখতে ভালো ছিল জিনিসগুলো। তারপর একটা সুন্দর ফুলের দোকানে ঢুকলাম, দেখতেই পাচ্ছ কি সুন্দর। এগুলা দেখে তো আমি ফিদা, মানে সবগুলোই নিয়ে যাই কিনে বাড়িতে, কিন্তু কী বলবো আর, কেনাই হয়নি। দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুলের দোকান, ফুলগুলা সব থেকে বেশ আমার, মানে এত মানে মেলাটা পুরো ঘোরার মধ্যে আমার সব থেকে যেটা বেস্ট লেগেছে এই ফুলের দোকানটা। দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুল, এই সাইড, এই পাশের মানে ফুলটা আরও অনেক সুন্দর। তারপর সব দেখা মানে দেখা দেখি কমপ্লিট, এবার চলে যাও খেতে। দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাই আমার ভাগনা বসে আছে সামনে। দেখেছি পুরোটাই ফাঁকা জায়গা, কেউ লোকজন কিচ্ছু নেই। বা বললাম যে মেলাটাই পুরো ফাঁকা, আর আমরা বসে বসে আছি।
আমরাও বসে আছি ফাইনালি। দেখো আমার চোখ মুখ কেমন গরমে ঘেমে পুরো কাদা কাদা।
আর কি বলবো, এত গরম, আর থাকতে ইচ্ছা করছিল না, কিন্তু কী করবো, মেলায় আসি কিছু না কিছু তো খেতেই হবে। তারপর ফাইনালি খাবারটাও এলো, দেখতে পাচ্ছ আমি খাচ্ছি মোগলাই। এত গরমে কিছুই ভালো লাগছিল না। তো যতক্ষণ আমরা মোগলাই খাই, তোমরা ততক্ষণ চ্যানেলটাকে একটা লাইক করে পাশে থেকো। সবাইকে টাটা বাই, সবাই ভালো থেকো।